এটা হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত মানে কুটুম বাড়ি। অনেকে নামটা শুনেছেন, আমিও শুনেছি। আজকে এই কুটুম বাড়ি দেখতে আসলাম, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে, এটাকে মাইলাগী বলে। এটা ঘিওর উপজেলা থেকে খুব কাছাকাছি। আর এদিকে হচ্ছে সেই আপনার বানিয়াজুরি থেকে আসার রাস্তা, ভিতর দিয়ে ঘিওরের রাস্তা, একদম মাইলাগী বটতলার কাছাকাছি। অনেক সুন্দর একটা ভিউ। আর এই রাস্তাটা অনেক সুন্দর। এখানে অনেক বিকালবেলা একদম মেলার মতো বসে। আমরা সেই কাঙ্ক্ষিত কুটুম বাড়ি খুঁজতেছি, আমি দেখাচ্ছি আপনাদের। আপনাদের কি কাজ চলছে না এখনো শেষ হয় নাই?
না, চ্যানেলে দিবেন নাকি?
হ্যাঁ,
বুঝতেছি তো তাই।
এটা হচ্ছে কুটুম বাড়ির একটা মানে সুন্দর একটা ভিউ।
হ্যাঁ হ্যাঁ, আমাকে কাজ করে।
এখন আন্ডার কনস্ট্রাকশন, অর্থাৎ কাজ চলছে। দেখতে পাচ্ছেন এই ভাই কাজ করতেছে।
হুম, আমার নাম মাধব শর্মা।
ভাইয়ের নাম কি? মাধব শর্মা। হ্যাঁ, বাসা কোথায় আপনার?
আমার এই পাশেই কোথায়?
এই পাশেই।
হ্যাঁ।
ধন্যবাদ, সুন্দর ডিজাইন করে কাজ করতেছেন। এদিকে আছে আছে ঘরের মতো সুন্দর ভিউ। অথবা রাতের বেলায় আসলে মনে হয় আর একটু ভালো দেখা যেত, লাইটিং টাইটিং। আর কাজ চলতেছে, আরো সুন্দরভাবে করছে। আমরা বাইরের জায়গাটা দেখে আসি।
কাজ করতেছেন না?
হ্যাঁ,
আরো বানাবেন?
না, এই এই যে এই যে যেগুলো সরে নিয়ে ওই যে যান।
যেরকম
হ্যাঁ, আবার ওই রুমে দেখতে দুইটা, আবার এই যে আবার নিয়ে সাতটা ঘর নিয়ে আবার অন্য দেখতো।
সুন্দর ডিজাইন করতেছেন।
এটা পুকুর করবো,
পুকুর থাকবে,
সাজিয়ে নৌকা থাকবে।
মাছগুলো সুন্দর। অ্যাকোয়ারিয়াম। এখানে এখানে যতটুকু জানতে পারলাম কাজ চলছে। ওইদিকে একটা পুকুর করবে, পুকুরের পাশ দিয়ে আবার একটা রাস্তার মতো করে দুই পাশ দিয়ে সুন্দর করে কাঠের ঘর তৈরি করবে।
কাজ চলতেছে তো রেস্টুরেন্টে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো দেখলাম।